Hello viewers, welcome back to another video. I'm MD. Zakir Hossain is talking in front of you and this video is showing from MD. Zakir Hossain Vlogs. Viewers, আজকে বছরের প্রথম দিন আমরা যাইতেছিলাম হচ্ছে ফ্যাক্টরিতে, মানে আমাদের প্রতি মাসে ইনভেন্টরি অডিট হয়, সেই ইনভেন্টরি অডিট করার জন্য নরসিংদী যাইতেছিলাম। তো পথিমধ্যে আমাদের গাড়িটা আসলে নষ্ট হয়ে গেছে। তো সেই সুবাদ এখানে আর কি নামার সুযোগ পেলাম, একটু হাঁটার সুযোগ পেলাম। আমার সাথে আছে সালাম ভাই, আমার কলিগ, আমার ফার্মের ভাই। তো সালাম ভাই, কেমন লাগতেছে আপনার? এখান তো আমরা আসলে দায় থেকে নামলাম, তাই না?
রাইট রাইট, আমরা খুবই এখন খুব শীত লাগতেছে কিন্তু হুম হুম
আসলে আসলে ইচ্ছা ছিল না, তারপর নামা হইলো। বাট বাট জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? জায়গাটা অনেক সুন্দর। এখানে গতকাল রাত্রে মনে অনেক কিছু হয়েছে, তাই না?
হুম হুম সুন্দর, কিন্তু হচ্ছে গিয়া
এখানে খুব সুন্দর একটা জায়গা,
শীতও লাগতেছে, কিন্তু হচ্ছে গিয়া আবার ভালো লাগতেছে, দুইটাই।
ভালো লাগতেছে। হ্যাঁ, জায়গাটা তো অনেক সুন্দর। এখানে দেখি যে বড় একটা আছে, লেক আছে, তাই না? বড় একটা লেক আছে এখানে, খুব সুন্দর একটা জায়গা। ওই দিক দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাইতেছে আর কি। জায়গাটা খোলামেলা বিধায় ওই দূরে পুলিশ আছে অনেক, ওখানে দাঁড়ায় রয়েছে আর কি। রাতে অনেক মনে হয় টহল কাজও চলছে অনেক। এখানে অনেক ছেলে পেলে ছেলে মেয়ে আসছে এখানে ঘোরার জন্য।
না না, ডাক্তার মোহাম্মদ ইউনূস আসবে আজকে উদ্বোধন করার জন্য।
কোথায় কোথায় কোথায়,
আজকে বাণিজ্য মেলা উদ্বোধন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে।
কোন জায়গা?
এই বাণিজ্য মেলা এখানে 300 ফিটের এখানে।
বাণিজ্য মেলা। আজকে বাণিজ্য মেলা শুরু হইতেছে। আজকে আজকে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো এই সুযোগ।
এই 300 ফিটে কিন্তু আজকে বাণিজ্য মেলা শুরু হইতেছে ভিউয়ার্স। তো আপনারা ঢাকার অদূরে 300 ফিট, হ্যাঁ, ভাইরাল একটা জায়গা যেখানে অনেকে টিকটক বানাইতে আসে। তো আপনারা সবাই আসবেন এখানে, 300 ফিট এখানে বাণিজ্য মেলা শুরু হবে আজকে, এই আর কি। তো ভিউয়ার্স, পিছনে দেখতেছেন বিশাল এক লেক। তো এই লেকের নাম কি সালাম ভাই জানেন?
না, এটার নাম যায় না। হ্যাঁ।
তো এই লেকের নাম আপাতত আমাদের জানা নাই। তো ভিউয়ার্স ঠিক আছে, আমাদের গাড়িটা আর কি ঠিক হইতেছে। তো এই মুহূর্তে আমরা আবার নরসিংদী রওনা করবো, আমাদের ওখানে কাজ আছে। তো আমাদের আজকের এই ব্লগটা পথিমধ্যে যে ব্লগটা করলাম এই মুহূর্তে, আজকে এই মুহূর্তে শেষ করে দিচ্ছি এখানে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।